Friends, welcome back to my channel vlogs with Tandra. তো তোমাদের জন্য আরও একটা Recipe নিয়ে হাজির হয়ে গেছি। আশা করব তোমাদের কাছে ভালোই লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথেও শেয়ার করে দিও। তো আজকে আমি বানিয়েছিলাম দই কাতলা। চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। তো তার জন্য এখানে আমি ছ পিস কাতলা মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর আদা বাটা, এখানে কাজু বাদাম বাটা, আর নিয়ে নিয়েছি এখানে টক দই। আর এখানে সমস্ত শুকনো মশলা রয়েছে, দেখো গোটা গরম মশলা, নুন, হলুদ, সমস্ত কিছু। এবার এখানে আমি একটা কড়াই দেখো গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তো আমি একটুখানি কড়া করে ভাজবো, কারণ কাঁচা মাছটা পছন্দ করে না করে না, তাই আমি বেশি করে ফ্রাই করে নেব। তোমরা একটু কমও ফ্রাই করতে পারো। তো দেখো এখানে লাল লাল করে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখানে আর এক ধাপেও আমি মাছগুলোকে ভেজে নেব। তো এখানে আজকে আমি ছ পিস মাছ দিয়ে দেখাচ্ছি। তো তোমরা মাছ কম বেশি করলে পরিমাণটাও জিনিসের কম বেশি করে নেবে। এবার এই একই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা মানে দারচিনি আর এলাচ, আর দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা। এটাকে আমি ভালো মতো একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ আর আদার পেস্ট। এটাকে কিন্তু আমি একসাথেই পেস্ট করে নিয়েছি, আলাদা করার কোনো দরকার নেই। এবার এটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ পেঁয়াজের কাঁচা গন্ধটা না চলে যায়। এখানে কিন্তু মশলাটা কষানোই মেন, কারণ মশলাতেই আসবে টেস্টটা। এখানে দেখো আমি যে টক দইটা নিয়েছিলাম সেটা হচ্ছে এই চামচেরই তিন চামচ টক দই। সামান্য একটু নুন দিয়ে আমি টক দইটাকে ফেটিয়ে রেখেছি, কারণ না হলে তেলের ওপরে দিলেই না দই দেখবে অনেক সময় ফেটে যায়, মানে কেটে যায়, যার জন্য তরকারিটা একদমই ভালো হয় না। তো আমি ওখানে তার জন্য নুন দিয়ে ফেটিয়ে রেখেছি। আর এবার দেখো এর মধ্যে আমি ধীরে ধীরে দিয়ে দেব শুকনো মশলাগুলো, নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা আমি দিয়ে ভালো করে মশলাটাকেও কষিয়ে নেব। তো আমি অল্প অল্প পরিমাণে নুন দিচ্ছি, কারণ পরেও সেটা দেওয়া যাবে, তাই না? নুনটা যেহেতু দইয়ের মধ্যেও দিয়েছি আমি, এখানে পেঁয়াজ ভাজার সময়ও দিয়েছিলাম। তো যাই হোক, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টক দইটা, যেই টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম। আর দই যে কোনো সবজিতে দই দেওয়ার সময় অবশ্যই মনে রাখবে, দই দিয়ে কিন্তু কন্টিনিউ সেটাকে নাড়াতে হবে, না হলেই দইটা একদম ফেটে যাবে।
তো দইটা কন্টিনিউ নাড়া নাড়াতে থাকলে দেখবে দইটা আর ফেটে যাবে না, ফলে সবজিটাও ভালো হবে। এবার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে তারপরে কিন্তু কাজু বাদাম বাটাটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এখানে প্রায় দু চামচ মতো কাজু বাদাম কাজু বাদাম বাটাটা আমি ইউজ করেছি। তো আমি আগেই বললাম ছ পিস মাছের জন্য এটা এনাফ, তোমরা মাছ কম বেশি করে মশলাও কম বেশি করতে পারো। তো এখানে আমি কাজু বাদামটা দিয়েও অনবরত মশলাটাকে কষতে থাকবো, না হলে কি হবে মশলাটা কিন্তু কড়াইতে লেগে যেতে পারে। তো এভাবে তোমরা অবশ্যই রান্না করে খেয়ে দেখো, দারুণ কিন্তু টেস্টটা আসে আর বাড়ির লোকেরও মন জয় করা যায়। তো এখানে আমি কিন্তু হালকা করে চিনি দিয়ে দিলাম। এই এই খাবারটা একটু বেশি মিষ্টি মিষ্টি হয়, কিন্তু আমাদের বাড়িতে একটু মিষ্টিটা কম পছন্দ করে তরকারিতে, তো আমি কম দিলাম, কিন্তু তোমরা দেবে, এতে কালার আর স্বাদ দুটোই বাড়বে। তো এখানে দেখো তেল কিন্তু একদম ছেড়ে দিয়েছে আর আমার মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে আর একটা সুন্দর স্মেলও আসছে। এবার আমি কি করব, এর মধ্যে কিন্তু সামান্য পরিমাণ জল দিয়ে আর একটুখানি মশলাটা আমি কষিয়ে নেব। আমি কিন্তু রান্নার শুরুতেই বলেছিলাম রান্নার টেস্টটা হবে মশলার কষ মশলাটার কষানোর উপরে। তো এখানে দেখো তেল কিন্তু একদম আলাদা হয়ে গেছে। তো আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। জল দিয়ে ফুট একটুখানি ফুটিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো মাছগুলো। তো আমার এখানে একটুখানি স্বাদে নুন কম লাগছিলো, তো নুনটা অবশ্যই তোমরা চেখে নেবে, কারণ এরপরে আমরা দেবো এর মধ্যে জল, তো নুন কম হতে পারে। তো যাই হোক, আমার একদম পারফেক্ট হয়েছিল নুনটা। তো তোমরা দেখো এবার এর মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ মশলাটা ফুটতে দেব, কারণ মশলাটা ফোটার পরে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিতে পারবো তাহলে। আর মাছের একদম মাছ পর্যন্ত ভেতর পর্যন্ত কিন্তু মশলাটা পৌঁছানোর জন্য আমাদের একটু মাছটাকে ঢেকে ফুটতে দিতে হবে। তো দেখো এখানে আমি কিছুক্ষণ ফোটানোর পরে মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে দেবো। অবশ্যই তোমরা যদি এটা একদম পেটির মাছ হয় তো খুব দারুণ স্বাদ হয়। তো আমার মেশানো ছিল। তো এখানে পাঁচ মিনিট ঢাকার পরে দেখো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। ঝোল এর থেকে আমি টানাবো না, কারণ যখন এটা টানবে মানে যখন এটাকে ঠান্ডা হবে এটা কিন্তু আরও মাখা মাখা হয়ে যাবে। তো দেখো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, বেশি একদমই টাইম লাগে না। আশা করব তোমাদের কাছে ভালো লাগবে, আর দেখে ভালো লাগছে, খেতেও টেস্টি হয়েছে। তো তোমরা নিজেরা না রান্না করলে কিন্তু বুঝবে না যেটা কেমন হয়েছে। তো দেখা হবে এরকমই একটা সুন্দর রেসিপির সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করে যেও। তো আজকের মতো এটুকুই, বাই।